খেয়ে দেখো তো মামুনি কীরকম হয়েছে।
সত্যি খুব স্বাদ হয়েছে।
কাঁটা চামচ দিয়ে ঘষিয়ে দেখাচ্ছি কীরকম ক্রিস্পি হয়েছে। আজ বানিয়ে দেখাবো সুজির মেদু বড়া, আর সঙ্গে থাকছে চাটনি। তো কিভাবে এই সুজির মেদু বড়াটা তৈরি করছি আর চাটনিটা তৈরি করছি তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম ফরচুনের দুই চামচ সাদা তেল। তেলটা গরম হতে হতে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন কুচি, দিয়ে দিচ্ছি খানিকটা জল, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কুচানো ধনে পাতা, স্বাদ অনুযায়ী নুন। এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। এইভাবে নাড়িয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। জলটা কম হলে আর একটু জল দিয়ে দিতে পারেন, একসাথে বেশি করে দেবেন না, আমিও একটু দিতে হবে মনে হচ্ছে। ডোটা হয়ে গেলে একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিতে হবে, আমিও রেখে দিচ্ছি। চাটনিটা তৈরি করার জন্য একশো গ্রাম চিনে বাদাম ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, এভাবে দুই টুকরো করে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা আর কয়েকটা পুদিনা পাতা, কিছুটা নুন, লেবুর রস, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা মটর, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। চাটনিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে চাটনির জন্য তড়কা বানিয়ে নিতে হবে, তাই আমি কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। তড়কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চাটনিতে। চাটনি একদম রেডি। হাতে কিছুটা ঘি লাগিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আপনারা ঘিয়ের বদলে তেলও লাগিয়ে নিতে পারেন, যাতে হাতে না লেগে যায়।
এরকম ছোট ছোট লেচির মতো নিয়ে শেপটা দিয়ে নিচ্ছি। এরকম শেপ দিয়ে দিয়ে বানিয়ে নিতে হবে, মেদু বড়ার শেপ দিয়ে। আর একটা বানিয়ে দেখাচ্ছি। এরকম চাপ দিয়ে দিয়ে আপনারা সুন্দর শেপ দিয়ে দেবেন, আর যাতে কোনো ফাটা টাটা না থাকে এইভাবে লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে শেপ দিয়ে মেদু বড়ার আকৃতি করে নেবেন। দেখুন আরেকটি বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে মসৃণ করে দেবেন। সবগুলো মেদু বড়া রেডি হয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। ভাজার জন্য আবারও কড়াই একটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা তেল। একে একে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এক পিঠ হয়ে গেলে এভাবে উল্টিয়ে দেবেন। এরকম ভাজা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আবারও আরেক বেচে ভেজে নিচ্ছি। এগুলোও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার মেদু বড়া ভাজা একেবারে কমপ্লিট। এখন আমি সার্ভ করছি। একটা আমি কাঁটা চামচ দিয়ে ঘষিয়ে দেখাচ্ছি কিরকম ক্রিস্পি হয়েছে। আমি এখন আমার বৌমাকে টেস্ট করতে দিচ্ছি। খেয়ে দেখো তো মামুনি কিরকম হয়েছে। কিরকম হয়েছে?
সত্যি খুব স্বাদ হয়েছে, ফাইন, খুব স্বাদ।
বিউলির ডাল লাগবে এমন কোনো কথা নেই, সুজি থাকলে ঘরে বানিয়ে নিতে পারেন এই মেদু বড়াটা। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে Subscribe করে পাশে থাকবেন সবসময়। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।